লোকগুলো তো ভিতরে আসছে। হে ভগবান!
এই
ছাড়ো, ছাড়ো তো।
যদি চেঁচাস তাহলে সবার আগে তুই মরবি।
তোমরা এই ফ্যামিলিকে মারতে এসেছো তো? কি? কিন্তু এই ফ্যামিলির তো আমি কেউ নই। হ্যাঁ, আমি তো এবারের মেয়েই নই, আমি তো আসলে আপনাদের মতোই একজন। হ্যাঁ, আমাকে ছেড়ে দিন। ওদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য আমি শুধু মেয়ে হওয়ার নাটক করছি। হ্যাঁ, আমায় ছেড়ে দিন। হ্যাঁ, আমি আপনাদের বলছি ওরা সমস্ত টাকা পয়সা কোথায় রাখে। হ্যাঁ
অনু, এসব কি বলছিলিস তুই? আর এরা কে?
আমরা আপনার জম মাসিমা।
ছেড়ে দাও ওকে।
এই ধর এই বুড়িকে।
কি করছো তোমরা? আরে কি?
এই যে এই মেয়েটাকে ভালো করে দেখ, এ যেখানেই থাকুক একে খুঁজে নিয়ে আয়। ততক্ষণে আমি বসকে বলে আসি, ঠিক আছে?
দিদা বাকি সবাই কোথায় গেলেন? ওনাদের সবাইকে আবার গুন্ডাগুলো আটকে রাখেনি তো?
এই লোকটা আবার ওই গুন্ডাদের একজন নয় তো?
আরে কোথায় রেখেছে সিন্দুকটা? পুরো বাড়ি খুঁজে ফেললাম। সিন্দুক আছে তো নাকি?
বস, পুরো বাড়িটা খুঁজে দেখেছি, মেয়েটাকেও খুঁজে পাইনি আর সিন্ধুকও খুঁজে পাইনি।
আরে সিন্দুকটা একটা রহস্য হয়ে গেল। এবার আমার ওই পাইপটা বের করে ওদের মাথার ওপরেতে লাগালেই তোতা পাখির মতো সবটা বলবে।
ঠিকই বলেছ তুমি দাদা।
চল।
কি করব এবার? এবার যা করার আমাকেই করতে হবে।
হে মা দুর্গা, অর্জুন, অর্জুন!
ওর আরো খারাপ অবস্থা করব যদি আমাদেরকে না বলো যে সিন্দুকটা কোথায়।
দাদা, এসব কি করছেন? আমার ছেলেটাকে ছেড়ে দিন। কি চান আপনারা?
আরে আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
তুই বল না সিন্দুকটা কোথায়।
তোর প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না।
হ্যাঁ তাহলে প্রাণটা দিয়ে দে না, প্রাণটা দিয়ে দে।
রাধিকা আন্টি, সরলা আন্টি, আসুন না, মেহেন্দি পরে নিন। আপনারা সবাই আসুন। আর আপনি আসুন আসুন, মেহেন্দি পরে নিন।
আমি মেহেন্দি পরবো?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের বাড়ির রীতি রয়েছে যে সমস্ত অতিথিদের আশীর্বাদের মেহেন্দি পরতেই হবে।
হ্যাঁ এসো এসো এসো।
ওকে এখন আক্রমণ করে আমি বাকিদের প্রাণকে বিপদে ফেলতে পারবো না। ও মেহেন্দি ধুতে গেলে আমি ওকে তখন ধরব।
হয়ে গেছে? বড় লোক হওয়ার চক্করে হাতে মেহেন্দি পড়তে হলো।
তোর হাত তো আমি লাল করেই দিয়েছি, তাড়াতাড়ি বল আমার পরিবার কোথায়, নাহলে মেরে মেরে নীল করে দেবো, বুঝেছিস?
তোমাকে তো।
আরে দেখছিস তুই কাকে?
আরে কেউ কিছু করো!
দয়া করুন আমার ছেলেটাকে ছেড়ে দিন।
বল সিন্দুকটা কোথায়?
ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন,
আমার হাত খোল, তারপর দেখাচ্ছি তোকে।
আমার দাদাকে ছেড়ে দে, তুই ছেড়ে দে বলছি।
এই জানোয়ার ছেলে, তুই জানিস না যে তুই কার গায়ে হাত তুলছিস? একবার তুই আমার ছেলের হাতটা খুলে দে, তারপর তুই দেখ ও তোদের কেমন মজা দেখায়।
ছেড়ে দিন আমার ছেলেটাকে, দয়া করে ছেড়ে দিন।
ওর প্রাণের মূল্য না সিন্দুকটা, সিন্দুক। বলে দে, না হলে আজ কিন্তু আমার হাতেই মরবে।
চলো, চুপচাপ চলো।
বল আমার পরিবার কোথায়, বল।
অনেক হয়ে গেছে বুঝেছিস? সিন্দুক কোথায় বলবি না? না,
এসব কি করছিস তুই? ছেড়ে দে আমার দাদাকে।
3 অবধি গুনবো, আর 3-এর বেশি কিন্তু আমি গুনতে পারি না। 3,
খবরদার আমার ছেলের কোনো ক্ষতি করবেন না।
2।
হে মা দুর্গা, আমার ছেলেটাকে রক্ষা করো, রক্ষা করো। তোমার কোনো দূত পাঠাও যে আমার ছেলেটাকে বাঁচাবে।
আরে দেবী মায়ের দুধ তো আসবে না।
গুলি চালিও না কিন্তু।
শেষবারের মতো বলছি, বলে দে সিন্দুক কোথায়।
মা তার মেয়েকে পাঠিয়েছেন, বদমাইশ। এদিকে দেখ, দড়ি খুলে দে সবার, তাড়াতাড়ি, আমি বলছি দড়ি খুলে দে,
ওকে ছেড়ো না, মেরে দাও।
তাড়াতাড়ি কর, না হলে আমি তোকে গুলি করে দেব।
আরে সাবধানে।
তোদের মতো লোকদের মজা দেখানোর জন্য আমার ভালো মানুষকে একদিনের ছুটিতে পাঠাতেও মিছরি মাইন্ড করবে না, বুঝেছিস? তাড়াতাড়ি সবার দড়ি খুলে দে।
আরে আরে ভরা বন্দুক ওটা চলে যাবে।
শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি সবার দড়ি খুলে দে, তাড়াতাড়ি খুলে দে, না হলে আমি কিন্তু গুলি চালিয়ে দেব। তুই যদি আমাকে প্রাণে মেরে ফেলতিস সেটা ভাগ্যের পরিণতি বলে মানতাম, কিন্তু তোর এত বড় সাহস, তুই আমার অহংকার ভাঙার চেষ্টা করেছিস। এবার এটা তোর দুর্ভাগ্য হবে। তাড়াতাড়ি সবার দড়ি খোল, আমি বলছি।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস আমাকে? দড়িগুলো খোল না, তাড়াতাড়ি খোল।
দড়িটা খোল তাড়াতাড়ি।
মিছরি, তুমি সবাইকে নিয়ে এখান থেকে যাও।
না অর্জুন, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
তুমি এক্ষুনি সবাইকে নিয়ে এখান থেকে যাও। এদের সবাইকে আমি দেখাবো কেউ যদি কারোর পরিবারকে আঘাত করার চেষ্টা করে তার পরিণাম কি হয়।
আপনারা সবাই ঠিক আছেন তো?
হ্যাঁ মা,
বাবা, আপনি পুলিশকে ফোন করুন, আমি অর্জুনের কাছে যাচ্ছি।
কিন্তু মা তুমি, আরে শোনো,
মা, অর্জুনের আমাকে প্রয়োজন, আমি আসছি।
বৌদি,
সাবধানে যেও মা। হে মা দুর্গা, আমার সন্তানদের রক্ষা করো। মা, মা ভেতরে চলুন।
আমাদের বাড়িতে এসেছিলে চুরি করতে। আনইনভাইটেড গেস্টদের এরকমই অবস্থা হয় আমাদের বাড়িতে। Get out!
কোথায় পালাচ্ছিস? শাস্তি এখনো শেষ হয়নি।
এই দাঁড়াও।
ছাড়বো না, অনেক মেরেছো তুমি আমাদের, তোমার ফ্যামিলিকেও ছাড়বো না, এটা বলে দিলাম আমি, মনে রেখো।
এই
এই সবাই চলো চলো।
যান অর্জুন, অর্জুন যান, অর্জুন যান।
মিছরি, তোমার পায়ে চোট লেগেছে।
আমার যায় আসে না অর্জুন। অর্জুন আমার কথাটা শুনুন, বাড়ির লোক আর অতিথিরা বাইরেই রয়েছে। অর্জুন, অর্জুন আমার দিব্যি আপনাকে, আপনি যান প্লিজ। অর্জুন যান, যান, যান অর্জুন, অর্জুন।
আরে গুলি চালাচ্ছ কেন তুমি?
এই ওখানেই দাঁড়াও তুমি, নাহলে গুলি চলে যাবে। বাড়িতে যত টাকা গয়না আছে না, সব নিয়ে চলে এসো, দেরি করো না কিন্তু, আর কোনো চালাকি নয়।
কোনো চালাকি করব না, বন্দুকটা নামাও।
দেখো, তোমরা যা চাও সব পেয়ে যাবে, কিন্তু বন্দুক নিচে।
এই গুলি চালিয়ে দেব। আমি তোমাদের ওই বাড়ির বৌমার মতো নই যে বন্দুক তো তুলেছিল কিন্তু চালাতে পারেনি।
আমার বন্দুক ধরায় তোদের খুব প্রবলেম হচ্ছিল তাই না? এবার এই নে, এই নে, তোদেরও ইচ্ছা পূরণ করছি। এই নে, তোর তো এবার মাথায় ফাটিয়ে দেবো আমি। এবার আমার স্টাইলের অস্ত্র।
হ্যাঁ হ্যাঁ, মারো।
দেখাচ্ছি মজা।
এবার তোমরা সবাই মরবে বলে দিলাম আমি, কাউকে আমি ছাড়বো না কিন্তু। অনেক হয়েছে তোমাদের নাটক, অনেক মেরেছো তুমি আমাদেরকে। হ্যাঁ,
তুই এসব কি বলছিলি যে তুই এ বাড়ির মেয়ে নোস? আমার সম্পত্তি লুট করার জন্য অনু হওয়ার নাটক করছিলি?
না না ঠাম্মি।
তাহলে চোরদের কাছে বলছিলি কেন?
এই সব কটা গুন্ডাকে আপনারা গ্রেপ্তার করে নিয়ে যান, নিয়ে
আরে আরে ইন্সপেক্টর, ইন্সপেক্টর, আমরা কিছু করিনি, আমরা
নিয়ে চলো
যান এদের।
নির্দোষ।
ওদেরকে। চলো চলো চল বাইরে চল।
আরে স্যার, স্যার ছেড়ে দিন আমাদের।
কেমন, আমি আবার আসবো।
মেরে এদের হাড়গোড় একেবারে ভেঙে দেবেন ইন্সপেক্টর। তোমরা সকলে ঠিক আছো তো?
ঠাম্মি, অর্জুনের নামের মেহেন্দি মিছরির হাতে লাগলো।
ওকে তো আমি পরে দেখব, আগে তুই আমায় বল, তুই এসব কি বলছিলি যে তুই এ বাড়ির মেয়ে নোস? আমার সম্পত্তি লুট করার জন্য অনু হওয়ার নাটক করছিলি?
না না ঠাম্মি,
মা,
অ্যাজ অলওয়েজ মা তো আসতে পারলো না, আর এবার থেকে আমিও আসতে পারবো না। আজ অনু আর আমার এঙ্গেজমেন্ট, কংগ্রাচুলেট করবে না? ঠিক আছে, করতে হবে না। ঠিক এইভাবেই চুপচাপ দাঁড়িয়ে আজ সন্ধে আমার আর অনুর এঙ্গেজমেন্ট দেখো।
তাহলে চোরদের কাছে বলছিলি কেন?
এবার তুই যাই বল, কেউ বিশ্বাস করবে না প্রিয়া।
বল, কেন বললি যে তুই আমাদের অনু নোস?
নিজের প্রাণ বাঁচানোর জন্য ঠাম্মি, যাতে ওরা আমাকে ছেড়ে দেয় আর আমি তোমাদের সবাইকে বাঁচানোর জন্য বাইরে গিয়ে পুলিশকে ডাকতে পারি।
হায় রে আমাদের অনু, কত চিন্তা করে আমাদের জন্য। ভগবান ভালো করুন।
তোমরা ছাড়া আমার আছেই বা কে? চিন্তা হবে না বলো? তোমাদের সবাইকে সেফ রাখার জন্য আমি তো ওই চোরদেরকে মিথ্যে কথা বলেছিলাম।
মিথ্যে তো তুই এখন বলছিস, সত্যিটা তো এটাই যে ও এই বাড়ির মেয়ে নয়, ও তো আসল অনুই নয়।